বর্তমানে তাপমাত্রার পারদ বিশেষভাবে না চড়লেও আর্দ্রতাজনিত ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে জেলায় জেলায়। বিশেষত দক্ষিণবঙ্গে গলদঘর্ম দশা হয়েছে সকাল থেকেই। তবে আর কয়েক ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল আসতে চলেছে। সপ্তাহের এই প্রথম দিকেই জেলায় জেলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা থাকছে। হাঁসফাঁস এই দশা থেকে কিছুক্ষণের জন্য হলেও স্বস্তি পাবে সমগ্র দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন দিনে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন ঘটবে না। তবে তার পরের দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাকি সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এরপর আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো থেকে বারোই জুন দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির দাপট কিছুটা বাড়বে। এই দুই দিনে দক্ষিণবঙ্গের সর্বত্রই থাকছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। আজ থেকে আগামী সাত দিনে উত্তরের প্রায় সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গের কোনো জেলার জন্যই আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। ইতিমধ্যেই প্রাক বর্ষা ঢুকে পড়েছে উত্তরবঙ্গে, যার জেরে গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি চলছে উত্তরবঙ্গের একের পর এক জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় এই ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে এই বৃষ্টি চলছে। তবে নিচের দিকের তিনটি জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় অতটা বৃষ্টি এখনও দেখা যায়নি। দক্ষিণবঙ্গের মতোই শুষ্ক আবহাওয়া রয়েছে উত্তরের এই তিনটি জেলায়। তবে আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের এই তিনটি জেলা সহ সর্বত্রই ফের রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আপাতত একটানা বৃষ্টিপাত জারি থাকবে সমগ্র উত্তরে, কিন্তু বৃষ্টি কমতেই উত্তরবঙ্গেও ফের তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দেখা যাবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী বারোই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ুর গতি এখনও দুর্বল রয়েছে। দশই জুন সাধারণত বর্ষা আসে দক্ষিণবঙ্গে, কিন্তু এবছর জুনের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে। যদি আবহাওয়া অনুকূল হয় তবেই এই বর্ষা প্রবেশের সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে আগামী চার দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়বে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ থেকে আগামীকালের মধ্যে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর এগারোই জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে।
তবে ভারী বৃষ্টির আপাতত কোথাও কোনো সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি আরও বাড়বে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি অক্ষরেখা সক্রিয় হওয়ার কোনো লক্ষণ এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ফলে বর্ষা আসার মতো অনুকূল পরিস্থিতির জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজ থেকে আগামী সাত দিনে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া এবং হুগলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। এমনকি মালদাহ ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা কম। গতকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার কিছু অংশে হালকা বৃষ্টি চললেও তাতে গরম বিশেষ কমেনি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা নেই। এদিন ক্রমশই গরম বাড়বে। তবে আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলা জুড়ে। তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে বৃষ্টি চললেও আপাতত ভ্যাপসা গরমের হাত থেকে মুক্তির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বর্ষা এসে গেলেও দক্ষিণবঙ্গ থেকে তা এখনও দূরে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কারণ পশ্চিমা গরম হাওয়ার কারণে মৌসুমি বায়ু বাধা পাচ্ছে। দক্ষিণবঙ্গে হাওয়ার গতিবেগ এবং পরিবেশ বর্ষার অনুকূল নয় বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। বারোই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলেই জানা যাচ্ছে। আজ থেকে আগামী মঙ্গলবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ গরম ও অস্বস্তিতেই কাটবে আগামী কয়েকদিন। বৃষ্টির সম্ভাবনা কমার সঙ্গে সঙ্গে বাড়বে গরম। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলাতে আবহাওয়া অতিরিক্ত শুষ্ক থাকবে। দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তি দেখা যাবে। আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরে তাপমাত্রাও বাড়তে পারে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টি চলবে। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের এই পাঁচ জেলাতে আগামী এক সপ্তাহে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জেরে ধসের সম্ভাবনা এবং নদীর জলস্তরও অনেকটাই বাড়তে পারে।